তো বন্ধুরা, আজকে অনেক সুন্দর একটি জিনিস দেখাবো আপনাদেরকে। দেখতেছেন ওরা অলরেডি উঠেই ফেলছে। আসলে এটা কিন্তু অনেক লম্বা একটি পাইপ, আর এই পাইপটা কিন্তু এই পুকুরটার থাকে আমাদের, দেখতেছেন। তো ফ্যামিলির সবাই মিলে এটা কিন্তু আপনার দুই এক মাস পরে উঠায়। তো আপনারা দেখতেছেন আজকে উঠান ধরছে, তো আমিও হঠাৎ আসলাম, তো আপনাদেরকে দেখাইতেছি কিভাবে উঠে। আসলে এটা কিন্তু পানির থেকে উঠাইতে অনেকটি কষ্ট হয়ে যায়, অনেক মোটা একটি পাইপ, আর এক সাইডে আপনার জাল দিতে হয়, ঝাঁকি জাল দিয়ে আপনার উঠাইতে হয়, আর তাহলে চলে যায়। তারপরও কিছু মাছ রাখা যায় না, বেড়ে যায়। আর অনেক বড় বড় শৈল মাছ, আপনার জিওল মাছ পাওয়া যায় এটার ভিতরে। আসলে এটা দুই এক মাস পরে উঠানো হয়, আবার সপ্তাহের ভিতরে দুই একবার উঠান হয়। তো দেখতেছেন আজকে উঠাইতেছি, আসলে ফ্যামিলি লোক সহকারে উঠাইতেছে। তো দেখি কি মাছ ওঠে, আপনারা সাথে থাকেন। তো দেখতেছেন আমার ধারণা জিওল মাছ পাবে, কেননা জিওল মাছ আপনার সবসময় পাওয়া যায়। আর এটা আজকে অনেক বছর যাবত আপনার এইভাবে মাছটা ধরা হয়। এটা কয়েকদিন আপনার পুকুরের ভিতরে, এটা একটা গড় মতন বাড়ির সামনে। তো এটার ভিতরে আপনার সপ্তাহে ফালাই না থাকলে সপ্তাহ দুই একদিন পরে আপনার এটা আমরা উঠাই। দেখতেছেন অনেক বড় মাছ দেখা যায়, তেলাপিয়া মাছ, কই মাছ, শিং মাছ, আসলে বিভিন্ন মাছ পাওয়া যায়। আর সপ্তাহ না, আপনার মাসের ভিতরে উঠাইলে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। তো দেখতেছেন আপু সহকারে এসছে মাছ দেখতে। তো দেখতেছেন তেলাপিয়া মাছ, আর আপনার হইলা মাছও আছে এই জায়গায়। আপনার কই মাছ দেখা যায় তিন চারটা, শিং মাছও দেখা যায়। তো আরও বিভিন্ন মাছ পাওয়া যায়, আরও অনেক মাছ পাওয়া যায়। তো আজকে কম উঠলো, তো আরেকদিন বেশি উঠবে, এটাই নিয়ম।